আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে রমজানুল মুবারক মাসের শুভেচ্ছা। দেখতে দেখতে রমজানের 19 রোজার জন্য আমরা প্রস্তুতি নিয়ে ফেলছি, সাহারি খাওয়া শেষ করেছি। সাহারির পরে আমি ভিডিও বানাতে বসলাম। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলের মধ্যে এখন কালামুল্লাহ শরীফের 114টি সূরার প্রত্যেকটা স্বপ্নের তাবির বলার জন্যই কিন্তু আমরা নির্ধারণ করেছি। তো সেই ক্ষেত্রে আমাদের 3টি এবং 2টি 5টি সূরা অলরেডি শেষ হয়ে গেছে। এখন আজকের ভিডিওতে আমরা জানবো স্বপ্নে যদি আপনি সূরা আনআম তেলাওয়াত করতে দেখেন এবং সূরা আ'রাফ তেলাওয়াত করতে দেখেন এর ব্যাখ্যাগুলো কি হতে পারে। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অন্যান্য ভিডিও দেখেন বা না দেখেন কোনো সমস্যা নেই, কিন্তু কালামুল্লাহ শরীফ কোরআনের সূরাগুলো দেখলে কি হয় আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা দরকার। এজন্য সকলেই শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ তাআলা। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ সূরা আনআম তেলাওয়াত করতে দেখে, সূরা আনআম যদি আপনি তেলাওয়াত করতে দেখেন, সেক্ষেত্রে আপনার ইহকালীন ও পরকালীন কল্যাণ লাভের লক্ষণ, অর্থাৎ দুনো জগতে আপনি সফলকাম হবেন, এমনটা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে বলা আছে। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, অনেক জীবজন্তুর মালিক হবে। অর্থাৎ আপনি যদি গৃহপালিত কোনো পশু লালন পালন করেন সেক্ষেত্রে ওই গৃহপালিত পশুর সংখ্যা বাড়বে। হাঁস মুরগি লালন পালন করেন তার সংখ্যা বৃদ্ধি পাবে। আপনার নিকটাত্মীয় যে স্বজনরা আছে, আপনার ছেলে সন্তানরাও যদি হয়, তাদের ক্ষেত্রেও আল্লাহ তাআলা আপনাকে ভরপুর কামিয়াবি দান করবেন। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি সূরা আনআম তেলাওয়াত করতে দেখে সেক্ষেত্রে সৌভাগ্য লাভ হবে, অর্থাৎ সৌভাগ্য লাভের লক্ষণ। সূরা আনআম তেলাওয়াত করতে দেখা সৌভাগ্য লাভের লক্ষণ। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই, জাফর সাদিক রহমতুল্লাহ আলাই এবং ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি এর তিনটি মতামত আমি আপনাদের সঙ্গে পেশ করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এ পর্যায়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে সূরা আ'রাফ। সূরা আ'রাফ যদি আপনি তেলাওয়াত করতে দেখেন সেক্ষেত্রে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেই ব্যক্তি সূরা আ'রাফ তেলাওয়াত করতে দেখবে সেই ব্যক্তির জন্যে দিনদারিত্ব এবং প্রকৃত মুসলমান, একজন প্রকৃত মুমিন এবং তার আখেরাত সুন্দর হওয়ার লক্ষণ। যে সূরা আ'রাফ তেলাওয়াত করতে দেখবে তার দিনদারিত্ব, ইসলামের উপর অটল অবিচল থাকা, অর্থাৎ প্রকৃত মুমিন হওয়া, পাশাপাশি তার শেষ পরিণামটা সুন্দর হবে এবং আল্লাহ তাআলার কাছে নেককার হয়ে প্রবেশ করবে। শেষ পরিণাম সুন্দর হওয়ার মানে কি? আপনি জিন্দেগিতে যাই করেন না করেন, আমল করেন আমল না করেন, গুনাহ করেন গুনাহ থেকে তওবা করেন, যেভাবেই হোক শেষ পরিণামটা ভালো হওয়া মানে মৃত্যুর আগে কালিমা নসিব হওয়া। তো এটা হলো একজন মুসলমানের সবথেকে বড় প্রাপ্তির জায়গা, যে আমি মৃত্যুর সময় আমার কালিমা নসিব হইল। আশেপাশে যারা থাকবে তারাও বুঝবে না ভালো মানুষ, কেননা সে মৃত্যুর সময় তার কালিমা নসিব হয়েছে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা আ'রাফ তেলাওয়াত করতে দেখা, যে সূরা আ'রাফ তেলাওয়াত করতে দেখবে, এর ব্যাখ্যার মধ্যে আসছে সেই ব্যক্তি তুর পাহাড় জিয়ারত করতে পারবে, তুর পাহাড় জিয়ারত করার ভাগ্য তার জুটবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা আ'রাফ পাঠ করতে দেখা, যদি আপনি স্বপ্নে দেখেন আপনি সূরা আ'রাফ পাঠ করতেছেন, সেক্ষেত্রে আপনি সকলের নিকট সম্মানিত এবং শ্রদ্ধাভাজন ব্যক্তি হবেন, সকলের চোখে আপনি নয়নমণি হবেন, পাশাপাশি সকলের কাছে বিশ্বস্তের ব্যক্তি হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ামে জাহিলিয়াত, আইয়ামে জাহিলিয়াতের মধ্যেও কিন্তু সকলের কাছে বিশ্বস্ত ছিলেন। তখন কেউ নবী মুহাম্মদকে চিনত না, কেউ চিনত না, কিন্তু আল আমিন সত্যবাদী হিসাবে সবাই জানত। যখন তিনি দ্বীনের প্রচার শুরু করলেন তখন মানুষ বিভিন্ন দিকে দৌড়াইল, কেউ তাকে গ্রহণ করলো, কেউ তাকে গ্রহণ করলো না, কেউ তার আপন রইল, কেউ তার শত্রু হয়ে গেল। কিন্তু বিশ্বস্ততা, সকলের কাছে বিশ্বস্ততা অর্জন করা এটা অনেক বড় একটা জিনিস। তো সূরা আরাফ যদি আপনি তেলাওয়াত করতে দেখেন, সেক্ষেত্রে আপনি সকলের নিকট বিশ্বস্ত হবেন, সকলের ভালোবাসার পাত্র হবেন। আজকের এই ভিডিওতে আমরা দুইটা সূরার আলোচনা করেছি, সূরা আনআম এবং সূরা আ'রাফ। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো কিছু না বুঝেন বা ভিন্ন কোনো স্বপ্নে দেখেন, আমাদেরকে কমেন্টস করবেন। আমাদের পেজ থেকে হলে পেজে কমেন্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে হলে ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সবথেকে ভালো হয় যদি আপনারা আমাদের পেজ নাম, ইউটিউব চ্যানেল নাম যেহেতু সেম রাখা হয়েছে, তো আমাদের পেজে যদি আপনারা কমেন্টস করেন সেগুলোর উত্তর দ্রুত পাবেন এমনটা আশা করা যায়। সকলে ভালো থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীন ও ইসলামের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।